এরকম সুন্দর একটা জায়গা থেকে, গঙ্গার পাড় থেকে ওপাশে যেখানে অজয় আর গং ভাগীরথী মিশেছে, আর এপাশে এরকম সুন্দর একটা জায়গা, ওপাশে কাটোয়া, এপাশে আমরা, ওপাশে পূর্ব বর্ধমান, এপাশে চলে এসেছি নদিয়া। এরকম একটা সুন্দর জায়গা থেকে আপনাদের সকলকে জানাই সুপ্রভাত। বেরিয়ে পড়েছি সুন্দর সুন্দর জায়গা দর্শনে, অবশ্যই মায়ের দর্শনে বেরিয়েছি। আজকেও সকাল সকাল চলে এসেছি কাটোয়া, পূর্ব বর্ধমানে দর্শন করলাম, তারপরে চলে যাচ্ছি, আমরা এখন চলে যাচ্ছি নদিয়া। হ্যাঁ, আমরা চলে যাচ্ছি নদিয়ার একটি সতীপীঠে। আপনাদেরকে সব ডিটেলস দেখাবো, সব কিছু জানাবো, সাথে থাকুন, ভিডিও পুরো দেখতে থাকুন। আর কি যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি করে যাবেন, সমস্ত ইনফরমেশন আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দেব। সমস্ত মানে সব জায়গার দর্শন আপনাদেরকে করাবো, ইতিহাস সম্পর্কে জানাবো, সব কিছুই দেখা হবে এই পুরো ভিডিওটায়। ভিডিও স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি প্রেস করে দিন। দেখুন, আমরা এখন দাঁড়িয়ে আছি Juranpur Kalibari তে। হ্যাঁ, যেটা বলেছিলাম আপনাদেরকে আজকে যেখানে আসার কথা আমাদের একান্ন সতীপীঠের পঁয়তাল্লিশতম সতীপীঠ, আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি Juranpur Kalibari. বলা হয় সবার মনোকামনা নাকি খুব তাড়াতাড়ি, মানে এক মাসের মধ্যে পূরণ হয়, এরকম বলা হয় এখানে। তো আমরাও এসেছি দর্শন করার জন্য, অনেক মনোকামনা নিয়েও এসেছি ঠাকুরের দর্শনে। চলুন আপনারাও দর্শন করুন, আপনাদেরকেও দেখিয়ে দিই, যারা আসতে পারছেন না তাদেরকে দেখিয়ে দিই, আর যারা আসতে চাইছেন তারা কীভাবে আসবেন সেগুলোও আমি জানাবো। সব তথ্য দেখার জন্য পুরো ভিডিওটা দেখুন।
Juranpur Kalibari তে আসার জন্য আপনাদেরকে নামতে হবে কাটোয়া স্টেশনে। কাটোয়া হাওড়া থেকে বা শিয়ালদা থেকে যে কোনো ট্রেনে চলে আসুন কাটোয়া স্টেশন। সেই কাটোয়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের দিকটাতে এই এদিক থেকে বেরিয়েই আপনারা ফ্লাইওভার দিয়েও বেরোতে পারেন বা এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে রাস্তা আছে, বেরিয়ে বাইরে থেকে রিক্সা বা টোটো ধরতে পারেন। রিক্সা আপনি সামনে থেকেই পেয়ে যাবেন, কিন্তু টোটোর জন্য আপনাকে একটুখানি হেঁটে এগিয়ে যেতে হবে। সেখান থেকে টোটো পেতে পারেন। টোটো বা রিক্সা যে কোনো কিছু করেই পৌঁছে যান কাটোয়া বল্লভপাড়া ফেরিঘাট। টোটো ভাড়া দশ টাকা। রিক্সাতে গেলে রিক্সা কাছাকাছি একদম নামিয়ে দেবে আপনাদেরকে, কিন্তু টোটোতে গেলে একটু আগে নামিয়ে দেবে, সেখান থেকে হেঁটে আপনাকে এখানে যেতে হবে। ফেরি পার হওয়ার জন্য মাথা পিছু পড়বে তিন টাকা। যদিও এই ফেরি কিন্তু এই কাটোয়া আর ওপাশে বল্লভপাড়াকে কানেক্ট করছে, মানে এপাশে পূর্ব বর্ধমান আর ওপাশে নদিয়া, এই দুটোকে কানেক্ট করছে। এখানের এই এই ফেরি সার্ভিসের মাধ্যমে আপনি বাইক, গাড়ি সবই কিন্তু নিয়ে ওদিকে যেতে পারেন। এটার দুটো ব্যবস্থাপনা রয়েছে। দেখুন, এখানের যে নৌকাগুলো রয়েছে তার মধ্যে এরকম ব্যবস্থা করা রয়েছে, কাঠের কাঠ দিয়ে এরকমভাবে এটাকে তৈরি করে দেওয়া আছে। আর এটাতে মানুষও যায়, আর এছাড়া আলাদা দিকে ও পাশ থেকে গাড়ি যাওয়ার জন্য কিন্তু ফেরি ছাড়ে। গাড়ির ভাড়া আলাদা পড়ে, কিন্তু যারা মানুষ যারা যাতায়াত করেন তাদের জন্য তিন টাকা দিয়ে তারা এই পার থেকে ওপারে পৌঁছে যেতে পারেন বল্লভপাড়া ঘাটে। ওই দেখুন দূরে অজয় আর ভাগীরথী এই জায়গায় মিশেছে। নদী পার করে আমরা পৌঁছে গেলাম নদিয়া। এপাশে একটুখানি হেঁটে বেরিয়ে আসলেই দেখুন ওই দূরে সব টোটো দাঁড়িয়ে আছে। এখান থেকে টোটো করে নেব আমরা, টোটো করে পৌঁছে যাবো সরাসরি Juranpur Kalibari. কিন্তু ওই যে রাস্তায় দেখলেন বাস দাঁড়িয়েছিল, ওখান থেকে বাসে করেও আপনারা জুড়ানপুর যেতে পারেন, কিন্তু সেটা সহজ হবে না, কেননা বাসে গেলে বাস পুরোটা আপনাদের জুরানবাড়ি জুড়ানপুরে নিয়ে যাবে না। বাস ধরার জন্য আপনাদেরকে টোটো করতে হবে বা হেঁটে যেতে হবে। তারপর বাস যেখানে নামাবে সেখান থেকেও আপনাদেরকে টোটো ধরতে হবে। তাই আদতে কোনো লাভ কিন্তু হবে না যদি আপনি ব্রেক করে যান। তাই ভালো হবে এখান থেকেই কথা বলে নিয়ে আপনি টোটো করে সরাসরি পৌঁছে যান জুরানবাড়ি। আর জুরানবাড়ি পৌঁছানোর পরে সেই টোটোতেই ফেরার ব্যবস্থা করুন, কেননা এটা এমন একটা জায়গা, দেখতেই পাচ্ছেন এই পুরো জায়গাটা দিয়ে যে যাচ্ছি, এখানে সেরকমভাবে কোনো কমিউনিকেশান কিন্তু নেই। তাই পরের টোটো যে টোটোতে ফিরবে ভাব ফিরবেন ভাববেন, সেই টোটোর জন্য কিন্তু বেশ কিছুটা অপেক্ষা করতে হবে বা হেঁটে অনেকটা রাস্তা আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। তাই বেটার হয় পুরো কথাই বলে নিন তাদের সাথে, ফেরার ব্যবস্থাটাও করে নিন একেবারে। আমাদের যাতায়াত মাথাপিছু পড়েছিল ষাট টাকা। যদিও আমরা প্রথমে টোটো ঠিক করেছিলাম যাওয়ার জন্যই, কিন্তু তারপরে দেখলাম রাস্তায় সেরকমভাবে কোনো টোটো নেই বা যে জায়গায় আমরা পৌঁছেছি সেখানে কোনো টোটো স্ট্যান্ডই নেই। তাই তাদের সাথেই কথা বললাম, তারাও জিজ্ঞাসা করলো যে আমরা ফিরবো কিনা বা কতক্ষণে ফিরবো। তো আমরা তাদের সাথে কথা বলে সেই টোটোতেই কিন্তু ফিরে এসেছি। হ্যাঁ, টোটো আপনারা পাবেন, হয়তো একটুখানি দাঁড়াতে হবে, ওই রাস্তা বরাবর টোটো আসবে, কিন্তু আপনাদেরকে দাঁড়াতে হবে। আর না পেলে আপনাদেরকে এগিয়ে আসতে হবে যেই বাস স্ট্যান্ডে নামার কথা আমি বলছিলাম সেই বাস স্ট্যান্ডের কাছে, মানে বাস যেখানে আপনাদেরকে নামিয়ে দেবে সেই জায়গায়। তাই ভালো হয় যে টোটো বুক করে নিন একেবারে। সুন্দর এরকম পরিবেশের মধ্যে দিয়ে পৌঁছে গেলাম আরেকটি সুন্দর জায়গায়, Juranpur Kalibari. এখানে আসতে সময় লাগলো প্রায় আধ ঘন্টা। এই Satipeeth সম্পর্কে একটু বলে নিই আপনাদেরকে আগে। মা সতীর কপালের অর্থাৎ মাথার অংশ পড়েছিল এখানে। অনেক সাধক এখানে এসে সাধনা করেছেন। আগে ভাগীরথী নদীও নাকি এর পাশ দিয়েই প্রবাহিত হতো, তাই এর নাম পড়ে kalighat. কিন্তু বর্তমানে ভাগীরথী নদী আপনারা এখান থেকে দেখতে পাবেন না।
এখানে মা শিলারূপে পূজিত হন। কাছাকাছি রয়েছে শিব মন্দির, ভৈরব মন্দির। বাবা ভৈরব রক্ষা করছেন মায়ের। টাকার কোনো রকম কোনো চাহিদা নেই, আপনারা যেমনভাবে পুজো দিতে চান তেমনভাবেই পুজো দিতে পারেন। তবে আশেপাশে কোনো মিষ্টির দোকান বা কোনো প্রসাদের দোকান আপনারা এখানে পাবেন না। তাই যদি কোনো প্রসাদ নিয়ে গিয়ে পুজো দিতে চান তাহলে কিন্তু আপনাদেরকে প্রসাদ কিনে নিয়ে যেতে হবে আগে থেকেই। নিজের ইচ্ছা মতো নিজের ইচ্ছার পুজো আর এত শান্ত পরিবেশে মাকে এরকমভাবে পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। এরকম শান্ত পরিবেশে এরকমভাবে মাকে পুজো করার জন্য, যেখানে না আছে চাহিদা, না আছে কিছু, যেখানে আপনি গিয়ে শান্তি ভরে মাকে দেখতেও পারবেন, পুজোও করতে পারবেন, সেরকম জায়গা দেখতে হলে পৌঁছে যান Juranpur Kalibari. এই বিশাল বটবৃক্ষের নিচে মায়ের অবস্থান। এটি হচ্ছে গর্ভগৃহ। এই গর্ভগৃহেতে যাওয়া বারণ, তাই আমরাও যেতে পারিনি। এখানে মাঘী পূর্ণিমার সময় মেলা বসে, তখন মন্দির চত্বরে প্রচুর ভিড় হয়। এছাড়া শনি মঙ্গলবারেও কিন্তু লেগে থাকে প্রচুর ভক্তের সমাগম। কালী পুজোর বিশেষ বিশেষ দিনগুলোতেও কিন্তু এখানে বেশ ভালোই বড় করে পুজো করা হয়। এখানে আছে ভোগ প্রসাদ গ্রহণের ব্যবস্থা। এখান থেকে এখানের নাম্বারটি নোট করে নিন আপনারা। ভোগ পেতে হলে এই নাম্বারে আগে থেকে ফোন করে জানিয়ে দিতে হবে আপনারা কতজন যাচ্ছেন, তাহলেই মাত্র সত্তর টাকার বিনিময়ে ওখানে গিয়ে আপনারা ভোগ গ্রহণ করতে পারবেন। আমাদের কিন্তু কোনো রকম পরিকল্পনা আগে থেকে ছিল না ভোগ গ্রহণের, কিন্তু তাও ভাগ্যক্রমে আমরা ওখানে গিয়ে খালি হাতে ফিরে আসিনি। যতটুকু প্রসাদ ছিল তা কিন্তু আমাদেরকে দেওয়া হয়। সুন্দরভাবে দর্শন সেরে প্রসাদ গ্রহণ করে আমরা এবার ফিরে চললাম আমাদের বাড়ির পথে। আশা করি আমাদের সাথে সাথে আপনারাও ভালোভাবে দর্শন করলেন। আজ এখানেই থামতে হবে, আবার অন্য দিন দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভিডিও দেখতে থাকুন।